তো বলছে আমাকে তো ছেড়েই দে, আমার বডিগার্ডও 100 কোটি টাকা কামিয়ে নিয়েছে গরু বিক্রি করে, চুরি করে। জ্যোতিপ্রিয় বলছে তোকে তো গরু বিক্রি করতে হলো, আমি তো চাল চুরি করে গোটা পরিবার নিয়ে জেলে আছি। মানিক ভট্টাচার্য বলছে তুই তো শুধু পরিবার, আমি তো বউ বেটা সবকে নিয়ে আছি। পার্থ বলছে তোদের থেকে আমি আরে এক কাটি উপরে, আমি তো বান্ধবীকে নিয়েও চলে এসেছি জেলে। সব তৃণমূলের ভাগাড়ের মালগুলো আজকে বিজেপির নেতা হয়েছে। শুভেন্দু অধিকারী প্রাক্তন তৃণমূল, এ পারবে না। যতদিন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, ওদিকে মমতা ব্যানার্জি আর এদিকে শুভেন্দু অধিকারী থাকবে, এই বিধানসভার ভেতরে গোটা পশ্চিমবঙ্গের সরকারি টাকা লুট বন্ধ হবে না। তাই 24-এ সৃজনকে জিতিয়ে দিন, 26-এ বিমান, অভিষেক, মমতা সমেতে গোটা সরকারটাকে তল্পি তল্পা বেঁধে পশ্চিমবঙ্গ থেকে বার করে দেওয়ার দায়িত্ব পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা নেবে। কথা দিচ্ছি আপনাদেরকে, লড়তে হবে। তো বলছে আমাকে তো ছেড়েই দে, আমার বডিগার্ডও 100 কোটি টাকা কামিয়ে নিয়েছে গরু বিক্রি করে, চুরি করে। জ্যোতিপ্রিয় বলছে তোকে তো গরু বিক্রি করতে হলো, আমি তো চাল চুরি করে গোটা পরিবার নিয়ে জেলে আছি। মানিক ভট্টাচার্য বলছে তুই তো শুধু পরিবার, আমি তো বউ বেটা সবকে নিয়ে আছি। পার্থ বলছে তোদের থেকে আমি আরে এক কাটি উপরে, আমি তো বান্ধবীকে নিয়েও চলে এসেছি জেলে। লুট চলছে, লুট। पश्चिम बंगाल का हालत आज वही जगह है। एक ही उल्लू काफी था बर्बाद गुलिस्ता के लिए, यहाँ तो हर डाल पर उल्लू है, अंजाम गुलिस्ता क्या होगा खुदा जाने। গোটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা পাড়াতে স্বাধীনতা সংগ্রামীরা প্রতিদিন জন্ম নিচ্ছে তৃণমূলের আতুর ঘর থেকে। নাম শাহজাহান, নাম জাহাঙ্গীর, নাম সেলিম, নাম আরাবুল, নাম কাইজার, এ সব স্বাধীনতা সংগ্রামীরা। তার উপরে আছে বিমান, তার উপরে আছে অভিষেক, তার উপরে আছে মমতা ব্যানার্জি। এই সব কটা স্বাধীনতা সংগ্রামীকে তড়ি পার করে দিতে হবে পশ্চিমবঙ্গ থেকে, তার দায়িত্ব নিতে হবে আপনাদেরকে, লড়তে হবে। যতটা লড়াই তৃণমূলের বিরুদ্ধে ততটা লড়াই বিজেপির বিরুদ্ধে। বিরাট বেলুন ফুলিয়েছিল মোদি, ইসবার 400 পার, 200 লাইনটা টপকাতে পারবে না, ওইদিকে জিততে পারবে না। গোটা দক্ষিণ ভারত ওর মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে আর মুখে ঝামা ঘষে দিয়েছে। যে উত্তর ভারতের রাজ্যগুলোকে নিয়ে প্রতিদিন বুলডোজার চালিয়ে দিয়ে এরা প্রত্যেকটা দিন ভোটে জেতার স্বপ্ন দেখেছে, সেই সব কটা উত্তরের রাজ্যগুলোতে আজকে প্রত্যেকটা দিন মোদির ভান্ডা ফুটে যাচ্ছে, পারছে না। इसीलिए तो ये सातवां चरण का वोट से पहले, ये छठा चरण का वोट से पहले ये मोदी बोलता है कि देखो जोगी को देखकर सीखो कैसे बुलडोजर चलवाया जाता है।
এ তো যাদবপুর লোকসভা কেন্দ্র, এখানে যতজনকে দেখছি চিনতে পারছি, শিক্ষায় জ্ঞানে মান্যে চেতনায় আপনারা অনেক উপরে। কি চাইছেন আপনারা? এদেশের জাতীয় প্রতীক কি হবে? অশোক স্তম্ভ নাকি বুলডোজার? কি হবে? সংবিধান নাকি গায়ের জোরে এখন একতন্ত্র? কোন বুলডোজার চালাতে চাইছে? 278টা দিন পার্লামেন্ট বসেছে। ভারতবর্ষের ইতিহাসে এত কম পার্লামেন্টের অধিবেশন কোনোদিন বসেনি। 6 মিনিটে 18টা বিল পাস করেছে, আইপিসি সিআরপিসি কে চেঞ্জ করে দিয়েছে, কি সব উল্টোপাল্টা নাম দিয়ে এক গাদা আইন তৈরি করেছে, যেখানে অটোওয়ালা টোটোওয়ালা অনিচ্ছাকৃত যদি কোনোদিন অ্যাক্সিডেন্ট করে যায় তাহলে তার 10 বছরের জেল আর লাখ টাকা তাদের জরিমানা হবে। দায়িত্ব নেবে এদের? কি চলছে পার্লামেন্টে? कौन सा बुलडोजर चलाना चाहते हैं? হিউম্যান ভ্যালুজ, আমাদের মানবিক মূল্যবোধ সব নষ্ট হয়ে যাবে। মণিপুরের মতন জায়গায় আমাদের মাদেরকে উলঙ্গ করে হটানো হবে, আর সেই মায়ের, সেই ভারতের, সেই হিন্দুস্তান কা जो बेटा है, जो बेटी है, वही ন্যাংটো হয়ে যাওয়া মায়েদের ছবিগুলোকে ভিডিওতে তুলে নিয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেবে। এটা ভারতবর্ষের জনগণ? এই হিউম্যান ভ্যালুসগুলো, এই মানবিক মূল্যবোধগুলোকে নিয়ে আমরা প্রতিদিন বেঁচে থাকতে পারবো? কিসের উপর বুলডোজার চালাতে চাইছে বিজেপি? আর্থিক বুলডোজার? 10% মানুষও নয়, এই গোটা ভারতবর্ষের মুঠি ভর আদমিওকে হাত পর আমাদের গোটা ভারতবর্ষের সব সম্পত্তি, আর 90% মানুষ তারা প্রতিদিন অসংগঠিত ক্ষেত্রে কাজ করবে, আর তাদের পিএসআই, তাদের রোগ, তাদের অসুখ, তাদের ভাত, তাদের ভবিষ্যৎ, তারা বুড়ো হয়ে গেলে তারা কি ইনকাম করবে, তার কোনো দায়িত্বই ভারতবর্ষের সংবিধান নেবে না, এই ভারতবর্ষের সরকার নেবে না। ये कौन सा बुलडोजर चलाना चाहते हैं बोलो? কোন? আমাদের সিলেবাস পাল্টে যাবে, আমাদের লেখাপড়া পাল্টে যাবে। কাজী নজরুলকে আমরা মুসলিম কবি বলে চিনব, আর রবীন্দ্রনাথকে আমরা হিন্দু কবি বলে চিনব। क्या कर रहे हैं? हर दिन झूठ, हर दिन, প্রত্যেকটা দিন এই ভারতবর্ষের মাটিতে পরিবহন শ্রমিক যারা আছে, যারা ছোটখাটো উদ্যোগে দোকানে হাটে কাজ করে, তাদের জীবনটাকে একদম রুইন করে দিল, রোলার চালিয়ে দিল তাদের জীবনে। কি খাবে, কোথায় যাবে, কোনো ঠিক নেই। পশ্চিমবঙ্গের গোটা এলাকাগুলো, ব্লকগুলো আজকে পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, সব চলে যাচ্ছে বাইরের রাজ্যে কাজ করতে। সেখানে কাজ করতে গিয়ে কি খাবে, কোথায় থাকবে? পুলিশের জুলুম, ঠিকাদার বেতন দিচ্ছে 1 মাস 2 মাস, কাজ না পেলে ফেরত আসছে, জানে না।
এই গোটা সময়টা করোনার সময় থেকে লাল ঝান্ডা, এসএফআই, ডিওয়াইএফআই, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, এদের দিনের একটা গোটা সময় যায় যে পরিযায়ী শ্রমিকরা বাইরে আছে, কি করে ফিরবে, কি করে খাবে, আজকে বাড়িতেই অসুবিধা হয়ে গেলে কে দাঁড়াবে? কি পেল যাদবপুর? আগেরবার একটা এমপিকে পেয়েছিল, ওর নামের পাশে খিতাব জুটা है लापता लेडीज। और इस बार एक डैमी कैंडिडेट यहां पर खड़ा हुआ है तृणमूल कांग्रेस के जरिए। কালীঘাট অর্ডার না দিলে শ্বাসও নেয় না ও। কুন্তলকে মনে আছে? মায়ের যেমন সৌদা খাতাতে লেখা থাকে মাসে 25 কিলো চাল, 20 কিলো আটা, 3 কিলো তেল, ওরকম ও বেটা খাতাতে ডায়েরিতে লিখে রাখতো। 5 পাসের চাকরি পেতে গেলে 15 লাখ, 10 পাসে চাকরি পেতে গেলে 20 লাখ, আর 12 পাসে চাকরি পেতে গেলে 25 লাখ। ওর থেকে টাকা নিয়ে ডবল ফ্ল্যাটের একটা গোটা ফ্লোর কিনে রেখেছে এই ডামি ক্যান্ডিডেট। ইডির বাড়িতে যাওয়া আসা করে। এরা কাজ করবে পশ্চিমবঙ্গের জন্যে, আমাদের জন্যে? কারখানাগুলো বন্ধ, সেই কারখানার জমিতে নতুন করে কারখানা হবে না। কর্পোরেশনগুলো ইলিগাল কনস্ট্রাকশনের জন্য প্ল্যান পাস করে দিচ্ছে, তারপরে সেই আবাসনগুলো তৈরি হলে তার জমির ভ্যালুয়েশন কমিয়ে দিয়ে আর ফ্ল্যাটগুলোকে বেচে দিচ্ছে। সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে। কতদিন চলবে? কে দাঁড়াবে? ভারতবর্ষের সরকার তারা এর বিরুদ্ধে একটা স্টেপ নিতে পারবে? পাল্টিবাজ নেতা, পাল্টিবাজ সরকার পশ্চিমবঙ্গের গণতন্ত্র রক্ষা করার কথা বলে, আর ত্রিপুরাতে বিজেপির সরকার সেখানে গণতন্ত্রকে কবর দিয়ে দিচ্ছে। এখানে টেট কেলেঙ্কারির বিরুদ্ধে হুম্বিতম্বি করে, আর মধ্যপ্রদেশে ব্যাপম কাণ্ডে গণেশ উল্টে দিল বিজেপির সরকার। এখানে বলছে স্বচ্ছতার সাথে চাকরি দেব, আর বিহারে নতুন করে সরকারি চাকরি নেই। এখানে বলছে যার যা জমি আছে সেই জমিগুলো শাহজাহান, শিবু, উত্তমরা কেড়ে নিচ্ছে, আমরা জমি দেব। আর উত্তরপ্রদেশে আদিবাসী দলিতদের জমিগুলোকে প্রত্যেক দিন যোগী রাজ্যে কেড়ে নিচ্ছে। पाल्टीबाज नेता, झूठ बोलता है। आज भाजपा का पार्टी का काम सिर्फ यही जगह पर आकर खड़े हैं, एक ही नारा एक ही काम, झूठ बोलो सुबह शाम, पकड़े जाओ तो जय सिया राम। धर्म के नाम पर इस पश्चिम बंगाल में और इस भारतवर्ष में वो लोग आपको और हमको बांटना चाहते हैं। আমরা কাজের দাবিতে, পেটের ভাতের দাবিতে, মাথায় একটা ছাদের দাবিতে, সৎ পথে রোজগারের দাবিতে যখন এই গোটা ভারতবর্ষে আমরা একটা অন্য বিকল্প সরকার আনার কথা বলছি, তখন আমরা শুধুমাত্র আপনাদের উপরে ভরসা করে বলছি, বিশ্বাস রাখুন, বিকল্প সরকার 2024-এ দিল্লিতে তৈরি হবে।
বিকল্প সরকার তৈরি হলে কৃষক বিরোধী আইন, শ্রমিক বিরোধী আইন, নতুন জাতীয় শিক্ষা নীতি, ইলেকট্রিকের বিল 2020, সব কটাকে বাতিল করে দিয়ে ফেলে দেওয়া থুতু মোদিকে চাটা করাবো। তার জন্য সৃজনরা পার্লামেন্টে যাবে। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনাদের কাছে আমাদের দাবি, आप लोगों के पास हम लोगों का वादा है।